কলকাতা ডুবছে কনফার্ম, খুব বেশি সময় আর বাকি নেই। 40 থেকে 45 বছর বয়সীরা শহরের সলিল সমাধি দেখতে পাবেন। কলকাতার মাটির নিচের অংশ অনেকটাই ফাঁপা। কলকাতা যে পরিমাণ ভার বহন করতে পারে তার থেকে অনেক বেশি চাপ পড়ছে শহরে। কলকাতার রাস্তায় ধস নামছে। কিন্তু কোন কোন অঞ্চল, কলকাতার মধ্যে কোন কোন অঞ্চল ডুবতে চলেছে? বিজ্ঞানীরা বলছেন দক্ষিণ কলকাতার পুরোটাই বিপজ্জনক। Salt Lake, Rajarhat, South City, Dumdum, Park Circus, Dharmatala, Dalhousie সবচেয়ে বেশি বিপদের মধ্যে রয়েছে। তবে পুরো কলকাতাটাই ডুবে যেতে পারে 15 বছরের মধ্যে। এ প্রসঙ্গে ভূতত্ত্ববিদ সুজীব কর বলেন, কলকাতার মাটির তলা থেকে ধীরে ধীরে পলি রাশি সরে যাচ্ছে। কলকাতার মাটি ধীরে ধীরে দুর্বল হয়ে যাচ্ছে। উল্টো দিকে সমুদ্রের জলস্তরের পরিমাণ অতি দ্রুত গতিতে বাড়ছে। এইভাবে জলস্তর বাড়তে থাকাটা কলকাতার জন্য ভয়ঙ্কর। শুধুমাত্র কলকাতা নয়, ভারতবর্ষের উপকূলবর্তী এলাকার 12টি শহর তলিয়ে যেতে পারে আগামী 12 থেকে 15 বছরের মধ্যে। কিভাবে তলিয়ে যাচ্ছে বাংলা? সুজীব করের কথায়, সমুদ্রের কাছে মাটির স্তর উন্মুক্ত অবস্থায় থাকে। সেই স্তর দিয়ে প্রচুর পরিমাণ সমুদ্রের জল মাটির স্তরের মধ্যে প্রবেশ করতে শুরু করবে, যার জেরে প্রথমে ভূগর্ভস্থ যে জল তোলা হয় তা লবণাক্ত হয়ে যাবে। এরপর আস্তে আস্তে মাটির তলা থেকে পলিরাশি ধুয়ে বেরিয়ে যাবে। যেসব জায়গার ভার রয়েছে, যেমন হাই রাইজ বিল্ডিং রয়েছে কিংবা মেট্রোর মতো হেভি কনস্ট্রাকশন রয়েছে, সেই সব অঞ্চল একেবারে বসে যাবে। এদিকে সমুদ্রের জলস্তর বাড়ার কারণে খুব দ্রুত গতিতে শহরের মধ্যে তা প্রবেশ করতে শুরু করবে। কোন কোন অঞ্চল জলের তলায় তলিয়ে যেতে পারে? বিশেষজ্ঞের উত্তর, অনেকের মধ্যেই একটা ভ্রান্ত ধারণা তৈরি হয়েছে যে শুধুমাত্র কলকাতা বা মুম্বাই ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু তা নয়। পূর্ব এবং পশ্চিম উপকূলবর্তী এলাকা থেকে স্ট্রেট লাইনে প্রায় 82 কিলোমিটার এলাকা পর্যন্ত সমুদ্রের তলায় তলিয়ে যাবে। এই ঘটনা 10 বছর পর ভূমিভাগের আরও 70 কিলোমিটার মধ্যে সমুদ্রের জল ঢুকে পড়বে। ফলে শুধুমাত্র 12 থেকে 15টি শহর তলিয়ে যাবে তা কিন্তু নয়। গবেষণায় দেখা যাচ্ছে সারা ভারতবর্ষের প্রায় 17 কোটি মানুষ এনভায়রনমেন্টাল রিফিউজি হয়ে পড়বেন। তার পরবর্তী 10 বছরে ওই সংখ্যাটা হিসেবে দাঁড়াবে 43 কোটি। আমার হিসেব অনুযায়ী ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানের বেশ কিছু খানিকটা অঞ্চল শুধুমাত্র টিকে থাকতে পারে। কিন্তু কেন রুষ্ট হচ্ছে প্রকৃতি? সুজীব করের কথায়, পরিবেশ দূষিত হচ্ছে, বিশ্ব উষ্ণায়ন ঘটছে, জলবায়ু পরিবর্তন। ঠিক, জলবায়ু পরিবর্তিত হচ্ছে, এর জেরে এই ঘটনা ঘটতে চলেছে, যা মারাত্মক। আমরা যে ভূখণ্ডে বসবাস করছি তা একসময় জলের তলায় ছিল, আবারও এই ভূখণ্ড জলের তলায় তলিয়ে যেতে চাইছে। কিভাবে এই মহাপ্রলয় রোখা সম্ভব?
ভূতত্ত্ববিদের পরামর্শ, মাটির তলার যে অংশগুলি সমুদ্রের সঙ্গে সংযুক্ত, তার গভীরতা আমাদের উপকূলের প্রায় 86 মিটার পর্যন্ত। এই 86 মিটার গভীরতা সম্পন্ন এলাকাকে মাটির নিচ দিয়ে ব্যারিকেড করে দিতে হবে, যাতে সমুদ্রের জল মাটির ক্ষয় করতে না পারে। তাছাড়া দূষণ রুখে দেওয়াটাও অত্যন্ত জরুরি। দূষণ কমিয়ে আরও 80 বছর যদি চালানো যায়, তবেই বিষয়টি রোধ করা সম্ভব। তবে এই মুহূর্তে প্রশাসনকে সতর্ক হতে হবে। শুধুমাত্র আমাদের সরকার নয়, বিশ্বের সমস্ত সরকারের কাছে এই পরিস্থিতি একটা চ্যালেঞ্জের মতো।